বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রাণ প্রিয় বড় ভাই ডাক্তার এম এ মুহিত ভাই। আপনারা কি এই মুহিত ভাইকে চেনেন? তার বংশ পরিচয় জানেন? এনারা বংশ পরম্পরা রাজনীতি করে আসছে, এনারা বংশ পরম্পরা এরা জনগণের সেবা দিয়ে আসছে। এনার নানা পূর্ব পাকিস্তানের মন্ত্রী ছিল, খেয়াল করে শুনবেন। এর মামা এমপি প্লাস মন্ত্রী ছিল, এনার মামি এমপি। আমার এম এ মুহিত ভাইয়ের বাবা মন্ত্রী এবং এমপি ছিলেন। এই বংশ পরম্পর ওনারা হলো আজ জনগণের সেবা দিয়ে আসছে। এখন যারা দুই চারজন নতুন আসছে, একজনকে যদি মোটরসাইকেল চালাতে না জানে, তাকে যদি দেওয়া হয় সে চালাতে পারবে? তা আমার ভাই অনেক কিছু করছে শাহজাদপুরের জন্য, নতুন কিছু করার কিছু নাই, আরো উনি করবে। তা আমরা সবাই 12 তারিখের ভোটে ভাইকে বিপুল ভোটে বিজয় করবো ইনশাল্লাহ। আমরা চাবো ভাই যেন মন্ত্রিত্ব পায়, এই আশা আমাদের আছে কিনা? ভাই পরিশেষে আমাদের মার্কা কি আছে? মার্কাটা কি? আমার মার্কা, তোমার মার্কা, মৈত্রের মার্কা, তারেক জিয়ার মার্কা, জিয়াউর রহমানের মার্কা, খালেদা জিয়ার মার্কা। যাক ভাই, পরিশেষে আপনাদের জীবন শুভকামনা করছি। 12 তারিখের ভোটের জন্য আপনাদের কাছ থেকে আবেদন জানাচ্ছি, 12 তারিখে যেন আমরা এর চেয়ে দ্বিগুণ মানুষ নিয়ে বিজয় মিছিল করতে পারি ভাই, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আইব ভাইকে। আমি এই মুহূর্তে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাকিব চৌধুরীকে এবং পৌর যুব দলের আহ্বায়ক মাহমুদুল হাসান সজল সহ যুবদল নেতা।